সেই জন্য ত বুল আল আমিন বলেন দীনা মনু ইদানু দিয়ে সোনা তুমি ইয়ৌ নিল জুমা ফাসা উইলা দিক্রিল্লা ওয়াজারুল বৈ দা দিকুম খৈয়ুল্লাকুম ইংকুমতুম তালমুন বুল আল আমিন বলেন হেই মান বলা যখন তুমি ব্যস্ত থাকো কাজে যখন তুমি ব্যস্ত থাকো কাজে আজান হলে ছুটে যাও না মাজে ওয়াজারুল বই ছে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ ছেড়ে দাও হাতের কাজ বলেন ছেড়ে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ দালিকুম খাইরুল্লা কুম রব বলেন এটা তোমার জন্য তোমার বানানে বলার পক্ষ থেকে দেওয়া শ্রেষ্ঠ ফর্মুলা আর কি লাগে করবো তো ইনশাল কবে মৌতের আগে না মৌতের পরে কি হয় আমি বললাম রব্বুল আমিন আমি যদি এভাবে আজান হলে দোকান বন্ধ করি আজান হলে আমি মসজিদে চলে যাই মসজিদে চলে যাওয়ার পরে এবার কি করব নামাজ শেষে আবার কি করব রব্বাল নামাজ শেষে আবার ফিরে যাও কাজে নামাজ শেষে আবার ফিরে যাও কাজে নামাজ শেষে আবার ফিরে যাও কাজে নামাজ শেষে ও بتقو من فضل কাজে গিয়ে আবার রিজিক তালাশ করো জন্য যাওয়ার সময় একটা দরখাস্ত ঠুকে যেও আল্লাহুম্মা ইন্নী আসআলুকা من فضলিক সুবহানাল্লাহ নামাজ শেষে কি করবা দোকানে চলে যাও দোকানে গিয়ে কি করবা রিজিক তালাশ করবা রিজিক তালাশ করতে গিয়া আমার কাছে দরখাস্ত দিতে ভুলে যেও না কি এই জন্য মসজিদ থেকে বেরোয় আবার দোকানে ফেরার পদে দরখাস্তটা ঢুকে দিও আল্লাহ হুমনি অ্যাস অ্যালুকা মি ফদ্দলিক বাব্লা বলেন নামাজ শেষে আবার ফিরে যাও দোকানে দোকানে গিয়ে রিজিক তালাস করো তবে রিজিক তালাশ করতে গিয়ে আমাকে ভুলে যেও না অদুখ করুল্ল খ্যাতি রিজিক তালাসের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে আমাকে ওখানে গিয়ে আমাকে ডাকো আমাকে ডাকো আমাকে ডাকো দোকানে একটা তসবি রেখে দাও দোকানে একটা তসবি ঝুলিয়ে রাখো এভাবে দোকানে একটা তসবি ঝুলিয়ে রাখো দোকানে বসে গেছো গদিতে এবার তসবিটা হাতে নাও কি ভাই দোকানে গিয়ে কি করবো আর টেলিভিশনটা খুলে দিবা মোবাইলটা অন করবাম ফেসবুকটা অন করবাম না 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 فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا وكان يقول سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله, الحمد لله الله أكبر الله أكبر অল্লফ আর কিছুবার আল্লভ কখনো কখনও পড়তে তখন ইনাহা হিল নল না ইনাহা হিল না ইনাহা হিল গত গতকালকে রাত্রে আমার মাফিক ছিল যেখানে ওখান থেকে ফেরার পথে দেখলাম এক জায়গায় এই আরে ব্যাংকের বুথ আছে না এটিএম বুথ এক বেটা এটিএম বুথের কিন্তু সব বুথে পাহারাদার আছে আছে না নাই একটা পাহারাদার এটিএম বুথের সামনে তার পাহারাদারের ড্রেসে বসা আর সে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে বাংলাদেশে এই দৃশ্য আমি প্রথমেই দেখছি হ্যাঁ আচ্ছা তার রবের কাছে কেমন লাগে এটা হইল ওয়াজকুরুল্লাহ কাসীরা তালাশের ফাঁকে ফাঁকে রিক্সা চালাবার ফাঁকে ফাঁকে অটো চালাবার ফাঁকে ফাঁকে দোকানদারি করার ফাঁকে ফাঁকে কাপড় কাটার ফাঁকে ফাঁকে চাল মাপার ফাঁকে ফাঁকে বস্তু কুটার ফাঁকে ফাঁকে বেশি করে করে জিকির করবা আমি বললাম রব্বুল গুলাম তাহলে তিনটা কাম তো আমার হয়ে গেল। এক নম্বরে ইমান হয়ে গেল দুই নম্বরে নামাজ হয়ে গেল তিন নাম্বারে দোকান খোলা হয়ে গেল চার নম্বরে বেশি বেশি জিকির হয়ে গেল কোনটা কোনটার মন কোনটা কোনটার বিপরীত না একটাটার সাথে উৎপ্রত জড়িত একটা দ্বারা কার একটা ক্ষতিগ্রস্ত হবে কোনটার দ্বারা কি কোনটা বাধাগ্রস্ত হবে তাহলে এক নম্বরে ইমান বলেন এক নম্বরে ইমান দুই নম্বরে কাজ তিন নম্বরে নামাজ চার নম্বরে জিকির আমি বললাম রব্বুল আলমিন এই চারটা যদি আমি কন্টিনিউয়াস করি এই চারটা যদি আমি ধারাবাহিকভাবে করি এই চারটাই যদি আমার জীবনের গতি হয় আমার ইমান হবে এক নাম্বার আমার কাজ হবে দুই নাম্বার আমার নামাজ হবে তিন নাম্বার কাজের ফাঁকে ফাঁকে জিখির হবে চার নাম্বার সুভা বলেন আমি যদি এগুলো নিয়ে অভিযোগ করি এগুলোর উপর যদি আমি উঠতে পারি আপনি আমাকে কী দিবেন রব্বুল আলমিন বলেন লাল লাকুম লাল লকুম তুফলে কথা দিলাম সফল আমি তোমাকে করে ছাড়বো কি ভাই সফল আমি করে দিব তোমাকে বলেন সফল আমি লাল লকুম তুফলে তাহলে আমার জীবনের সিদ্ধান্ত নামাজ আমার জীবনের সিদ্ধান্ত কি আবার বলেন তাহলে আমার নামাজ আমার রুহের প্রতিদিনের পাঁচবারের খাবার সব হানল বলে না আমার নামাজ কি। আমার রুহের খাবার প্রতিদিন কয়বার আবার বলেন সবাই বলেন রুহের খাবার কি নামাজ রুহের খাবার কি ফারুক আয়াম টিভি হকানি ওলামাদের আগামীর পথ চলা